আজকে তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করার জন্য চলে এসেছি, যেগুলো শেয়ার করা খুবই দরকার।
হ্যাঁ, সব ভিডিও তো তোমরা দেখলেই, মানে জামা কাপড়গুলো তো দেখলেই, কেমন লাগলো তোমার কমেন্টে বলবে। আর আমার পার্সোনাল কিছু তোমাদের কাছে কথা শেয়ার করার আছে, মানে আমার মনের মধ্যে যেটা আছে তোমাদের কাছে বাস, মানে ওগুলো কিছু বলার আছে। প্রথমত হচ্ছে যে এত কিছু আমরা বাজারগুলো করেছি দেখলে, এগুলো কি আমরা মানে শুধু খারাপ করেই করেছি, কি আমাদের কি কোনো ইয়ে নেই, ভালো কোনো কাজ নেই?
ভালো কোনো কাজ নেই,
আমার বাবার তিনটে ব্যবসা আছে। আমার বাবার মুদিখানার দোকান আছে, তারপর আমার বাবার গিফটের দোকান, গিফটের মধ্যে স্টেশনারি সব করা আছে, আবার চায়ের ইয়ে করা আছে, ব্যবসা আছে।
ব্যবসা আছে,
তো চারটে পাঁচটা ব্যবসা আছে। ওই থেকে যদি আমরা সেভ করি তাহলে কতটা জমতে পারে তোমরা তো ভালো করেই জানো। আর কিছু কিছু মানুষের ভাবনা আছে যে এতগুলো এতগুলো ভিডিও, এত কিছু ছাড়ছি, এই ব্যবসা থেকে কি করে চলছে, কোথা থেকে পাচ্ছে, মানে মানুষের এগুলো অনেক ভাবনা আছে যেগুলো মানুষ মনে মনে ভাবলেও আমরা জানতে পারি না, কোনো অসুবিধা হয় না।
বলো কথা বলবি
কিন্তু মানুষ কি করে মুখের সামনে এসে বলে যে কোথা থেকে টাকা পাচ্ছে, কোথা থেকে আসছে, এত কিছু কি করে বানাচ্ছে, মানে কোনো সোনার জিনিস বানালে, কোনো সোনার জিনিস বানালে কোথা থেকে হচ্ছে, কি করে হচ্ছে।
কি করে করছে, মানে কি করে হলো এতগুলো জামা কাপড় কি করে করছে।
আমাদের এতগুলো ব্যবসা আছে, আমরা করছি ভাই, আমাদের কোনো অসুবিধা নেই, তোমাদের অসুবিধা কিসের? তোমরা বানাতে পারছো না কেন? তোমরা একটু নিজের দিকে ঝেঁকে দেখো তোমরা কেন বানাতে পারছো না। তোমরাও ব্যবসা বাড়াও, তোমরাও ট্রাই করো, তোমরাও কষ্ট করো, খাটো, তবে তোমরাও সফলতা পাবে আর তোমরাও আমাদের মতো এরকম করে জিনিস কিনতে পারবে, টাকা খরচ করতে পারবে, সোনার জিনিস বানাতে পারবে।
আমরা যে কেনাকাটাগুলো করছি, আমরা যে অনেক কিছু করতে পারবে।
বাস এইটুকুই বলার ছিল।
আর আমরা যেগুলো কেনাকাটা করছি সেগুলো খুব হাই রেঞ্জের করি, সেগুলো না। আমরা যেরকম ঢপ নেই, মানে জুতো আছে। আমরা যেরকম সামর্থ্যের মানুষ, মিডিয়াম ক্লাসের মানুষ, তো মিডিয়াম ক্লাসের জামা কাপড় পরি। আমরা যে ওই যে যারা সিনেমা করে, বলিউডের সিনেমা করে হিরোইনরা, ওরা যখন হাই হাই রেঞ্জে জামা কাপড় পরে সেরকম কিন্তু না। আমরা একদম লো রেঞ্জের, কেউ ধরতে পারবে না যেগুলো লো রেঞ্জের। যে শাড়িগুলো দেখালাম আপনাদেরকে, আপনারা বুঝতেই পারবে না যে এগুলো কত দাম হতে পারে। হবে কিন্তু আমরা তো একদিনে বাজেট করিনি। আমাদের যে ঈদের শপিংটা কি বললাম, 5 মাস হচ্ছে আমার হাজব্যান্ড শাড়িটা গিফট করেছে, কিনি না,
আমরা কোনো সময় একবারে এত কিছু কিনি না, আমরা অল্প অল্প করে টাকা গুছিয়ে অল্প অল্প করে কিনি, কারণ আমরা জানি যে আমাদের পরিবারে এতগুলো মানুষ আছে আর আমরা একসঙ্গে এত কিছু কিনতে কোনোদিনই পারবো না, আমাদের মতো মানুষের কিন্তু সম্ভব না।
করে কেনাকাটা করি, পারবো না, কেনাকাটা সম্ভবই না।
তার জন্য আমরা অল্প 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 করে প্রথমে শাড়িগুলো নিয়েছি, তারপরে ওর পাপড় পাঞ্জাবি নিয়েছি, তারপরে জুতোগুলো নিয়েছি, একটা একটা করে।
পাপান সোনার পাঞ্জাবি, তারপরে জুতো, তারপরে একটা একটা করে মাম্মাম সোনার জামাটা আগে নিয়েছি,
হ্যাঁ, মাম্মাম সোনার জামাটা রোজারও কত আগে নিয়েছি, তাহলে হ্যাঁ শীতের সময় নিয়েছি।
ঠান্ডার সময় নিয়েছি, শীতের সময়।
তাহলে অল্প অল্প করে কিনেছি বলেই পেরেছি, একসঙ্গে যে কিনেছি তা নয়। আর আমরা যে খুব হাই কোয়ালিটির জিনিস, মানে কোয়ালিটি ভালো কিন্তু
ময়না সরো,
কোয়ালিটি ভালো জিনিসের, কিন্তু অল্প দাম, আমরা সেই সব জিনিসগুলো নিই। আমরা এই না যে বড় বড় দোকানে গেলাম, অনেক কিছু দাম, অনেক অনেক দাম, ওই জিনিস তুলে নিয়ে আসলাম, তা আমরা কখনোই করি না, কারণ আমরা জানি যে টাকার মর্মটা কি জিনিস।
অনেক টাকা বাজেট চলে গেল, কি জিনিস। আর এই যে ভিডিওটা পোস্ট করছি, অনেকে দেখবে ভিডিওতে এসে কিন্তু কমেন্ট করবে না। কমেন্ট করবে কখন? এই যে পাঁচজন বসে আছে, মানে পাঁচজন গোল মিটিং শুরু হয়ে গেল, পিএনপিসি শুরু হয়ে গেল, যে এ কি করে উন্নতি করছে, এর ব্যবসা ছোট ছিল কি করে বড় হলো, একটা মুদিখানার দোকান ছিল, মুদিখানার দোকান থেকে গিফটের দোকান, গিফটের দোকান থেকে চায়ের দোকান, চায়ের দোকান থেকে স্টেশনারি, এত কিছু কি করে করছে মেয়েটা, এ বাবা মেয়েটা তো কষ্ট করছে, ভোর 4টের সময় উঠে তোমাদের জন্য কষ্ট করছে আমাদের জন্য, তো আমরা একটু সাজশখ করবো না?
হ্যাঁ হ্যাঁ, ঠিক তাই। গিফটের থেকে স্টেশনারি, আবার চায়ের দোকান।
সারাদিন কষ্ট করছে, ভোর 4টেয় উঠে দোকান খুলছে, রাত 12টায় বন্ধ করছে, এটা কি কষ্ট না? মানে আমরা বসে দেখে মানুষ চলে আসছে, বসে দেখে আমাদেরকে টাকা দিয়ে দিচ্ছে, আমাদেরকে কোনো খাটনি করতে হয় না। মানুষ যে ভাবনা চিন্তাগুলো, এগুলো আসে কোথা থেকে আমরা ভেবে পাই না। মানে আমরা যদি ভালো থাকি, ভালো পড়ি, মানুষের সেটাতেও হিংসে। আবার যদি দেখে যে এ বাবা এরা তো ঈদেতে কিছুই কেনাকাটা করতে পারলো না, ঈদে কিছুই কিনিস নি তোরা, তোরা ব্যবসা করছিস, তোদের কাছে টাকা নেই, কি করে ইনকাম করিস, কি করিস, এরকম কথা বলবে। আবার এই যে কেনাকাটা করেছি এটাতেও কথা উঠবে যে কি করে করলো, এ বাবা। তোমরা ভাবো, তোমরা কষ্ট করো, উপরওয়ালা আছে, ফল দেওয়ার জন্য উপরওয়ালা আছে, কষ্ট করবা তুমি, উপরওয়ালা ফল দিবে, ঠিক দিবে। আজকে কষ্ট করছো, আজকে হচ্ছে না, দুদিন পর হবে। কিন্তু তুমি যদি বলো আজকে কষ্ট করে আজকেই ফল নেবো, সেটা হবে না। কষ্ট করো,
আর আরেকটা কথা, এই যে এতক্ষণ ধরে আমরা যে কথাগুলো বললাম, ওগুলো ভিডিওতে দেখবে, দেখে এগুলোও পরে কমেন্টে বলবে ঠিস মেরে। মানে যাদের স্বভাব বলার তারা বলবেই, আমরা ওসব কান করি না, আমরা কান করি না, আমাদের শুনে শুনে অভ্যাস হয়ে গেছে।
পিএনপিসি করবেই।
শুধু এটুকু তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কারণ সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করি, তাই এটুকু শেয়ার করলাম।
আরো অনেক কিছু আছে যেগুলো শেয়ার করতে পারি না। আমরা যে এত কেনাকাটা করি, শপিং করি, হয়তো কোনো কিছু বানালাম, কোনো একটা জিনিসই হয়তো বানালাম, সেটা শেয়ার করতে পারবো না।
হ্যাঁ,
কেন? ওই যে পিএনপিসি শুরু হয়ে যাবে, কি করে করলি বাবা, মানুষের হিংসাতে, ওরা হিংসা করছে, উপরওয়ালা আমাদের উন্নতি দিচ্ছে। এই যে আমি যে শাড়িগুলো দেখেছি, ব্লাউজগুলো হয়তো তোমরা সাইডে দেখতে পেয়েছে, ব্লাউজগুলো কিন্তু আজকের না, অনেক দিন আগেকার। ও মাইনা,
কিনে কিনে আমরা রেখে দিয়েছি, আমরা না সেলাই করেছি না পরেছি।
আসো
এবার সময় এসেছে, শাড়ি কিনেছি, ঈদ এসেছে, এবার সেলাই করবো।
আসো। আজকের জন্য এই পর্যন্তই, টাটা, বাই বাই, নেক্সট ভিডিওতে,
দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা ভিডিওটা অনেক দেখো, সাপোর্ট করো, অনেক ভালোবাসো। বাই।
Bye bye.